মৃত্যু একটি শব্দ, কিন্তু এর পরের জীবন অত্যন্ত ভয়ঙ্কর ও বাস্তব। আপনি কি জানেন, কবরের প্রথম কিছুদিন, বিশেষ করে প্রথম সময়, মানুষের জন্য সবচেয়ে কঠিন সময়? আজ আমরা জানব বারযাখ কি, কবরে যাওয়ার পর আত্মার সাথে কি ঘটে, কবরের প্রশ্ন, নেককার ও গুনাহগারের পার্থক্য, সবকিছু কোরআন ও সহিহ হাদিসের আলোকে। এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন, কারণ এটি আপনার এবং আমার পরকালের প্রস্তুতির ভিডিও। মৃত্যু ও কিয়ামতের মাঝের জীবনকে বলা হয় বারযাখ। আল্লাহ তালা বলেন, তাদের সামনে রয়েছে এক পর্দা, বারযাখ, পুনরুত্থান দিবস পর্যন্ত। সূরা আল মুমিনুন আয়াত একশো। বারযাখ মানে এই দুনিয়া নয়, আবার আখেরাতও নয়। এটি এমন এক জগৎ যেখানে আত্মা অনুভব করে, দেখে, কথা বলে, কষ্ট পায় বা শান্তি পায়। মানুষ যখন দাফন হয়, লোকেরা ফিরে যায়, কিন্তু আত্মা তখন একা নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দাকে যখন কবরে রাখা হয় এবং তার সাথীরা ফিরে যায়, তখন সে তাদের জুতোর শব্দ পর্যন্ত শুনতে পায়। সহিহ বুখারি। এরপর আত্মাকে আবার দেহে ফিরিয়ে দেওয়া হয়। শুরু হয় কবরের প্রথম পরীক্ষা। দুজন ভয়ঙ্কর ফেরেশতা আসেন, নাম মুনকার ও নাকির। তারা তিনটি প্রশ্ন করেন। এক, তোমার রব কে? দুই, তোমার দিন কি? তিন, এই মানুষটি কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসে এসেছে, নেককার ব্যক্তি সহজেই উত্তর দিতে পারবে, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু গুনাহগার বলবে, হায় হায়, আমি জানি না। নেককারের কবর আলোয় ভরে যায়, জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, কবর প্রশস্ত হয়ে যায়। হাদিস, তার কবরকে জান্নাতের একটি বাগান বানিয়ে দেওয়া হয়। তিরমিজি। সে বলে, হে আল্লাহ, কিয়ামত দ্রুত এনে দাও। কিন্তু যে আল্লাহকে ভুলে গিয়েছে, কবর সংকুচিত হয়ে যায়, অন্ধকারে ভরে যায়, লোহার হাতুড়ির আঘাত। কোরআন, যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে, তার জীবন হবে সংকীর্ণ। সূরা তাহা একশো চব্বিশ। হাদিসে আছে, তার চিৎকার মানুষ ও জিন ছাড়া সবাই শুনতে পায়। অনেকেই বলে কবরে প্রথম চল্লিশ দিন সবচেয়ে কঠিন, কিন্তু সতর্কতা, সাহি হাদিসে নির্দিষ্টভাবে চল্লিশ দিন উল্লেখ নেই। তবে সত্য হল, কবরের শুরুটাই সবচেয়ে ভয়ঙ্কর, কারণ তখনই প্রশ্ন, পরীক্ষা ও ফল শুরু হয়। মৃত ব্যক্তি চায় দোয়া, সাদকা, ইসালে সওয়াব। হাদিস, মানুষ মারা গেলে তার আমল বন্ধ হয়ে যায়, তিনটি ছাড়া: সাদকায়ে জারিয়া, উপকারী ইলম ও নেক সন্তানের দোয়া। সহি মুসলিম।
আমরা সবাই সেই কবরেই যাব, কেউ বাঁচতে পারব না। আজ যদি তাওবা না করি, তবে কবর আমাদের অপেক্ষা করছে। হে আল্লাহ, আমাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন, আমাদের বারযাখের জীবনকে শান্তিময় করুন।